হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম। প্রত্যেক দিনই দাম ওঠানামা করে এবং প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। তো দেখে নেবো আজকে দিনে সোনা এবং রূপোর দামে কতটা পতন হয়েছে। গতকালের থেকে কিন্তু দামে অনেকটাই পতন হয়েছে। সপ্তাহের শুরু থেকে যে হারে দাম বাড়ছিল আজকে কিন্তু অনেকটাই কমেছে। আজকে কিন্তু কিনতে গেলে অনেকটাই সস্তায় পাবেন সোনা। তো দেখে নেওয়া যাক আজকে দিনে রেট চার্ট কী বলছে। 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে আজকে দিনে বাংলা জুড়ে, চলুন দেখে নিই। তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কলকাতার বাজারে আজকে দিনে সোনা এবং রূপোর দাম। সোনার দাম প্রতিদিনই ওঠানামা করে, কখনো বাড়ে আবার কখনো কমে। শুল্ক করের পাশাপাশি আন্তর্জাতিক বাজারে সোনার দামে অদল বদল হয়ে থাকে। আবার এক একটি রাজ্যে এক এক রকম সোনার দাম চলে। ফলে সোনা কিনতে হলে সেদিনের সোনার দাম দেখে নিয়ে কিনতে হবে। আবার সোনা বিক্রির ক্ষেত্রেও কিন্তু সেদিনে যে দর চলছে সেই অনুযায়ী সোনার দাম পাওয়া যাবে। তো সংস্থা অনুযায়ী এই দাম প্রভেদ দেখা যায়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনার দাম। প্রথমে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,681, 24 ক্যারেটের পাকা সোনার 4 গ্রামের দাম 30,724, 24 ক্যারেটের 8 গ্রামের দাম 61,448, 24 ক্যারেটের 10 গ্রামের দাম 76,810, 24 ক্যারেটের 1 ভরি সোনার দাম 89,589 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকে দিনে কলকাতার বাজারে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের 1 গ্রামের দাম 7,315, 22 ক্যারেটের 4 গ্রামের দাম 29,260 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 58,520, 22 ক্যারেটের 10 গ্রামের দাম 73,150 টাকা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 85,320 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,985 টাকা, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 23,940 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 47,880 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 59,850 টাকা এবং 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 69,807 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম 87 টাকা, 10 গ্রাম রূপোর দাম 878 টাকা, 1 কেজি রূপোর দাম 87,884 টাকা, 3% জিএসটি ছাড়া। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কেনার সময় কিন্তু আর 3% জিএসটি যুক্ত হবে। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা কেউ বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে 6,928 টাকার কাছাকাছি। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।